হুমায়ুন সাহেবের বিগত দিনে কিছু বক্তব্য ছিল, সেই বক্তব্যতে আমি এবং আমাদের পার্টির এর বিরুদ্ধে আমরা জানিয়েছিলাম যদি এই বক্তব্য তিনি প্রত্যাহার করেন তাহলে আলোচনা করব। একত্রিশে জানুয়ারি তিনি তার বক্তব্য থেকে ফিরে এসেছেন। এটা তিনি একটা তার পরিচয় দিয়েছেন যে তিনি তার বিগত দিনে যে বক্তব্য দিয়ে তার ভুল হয়েছিল। স্বাভাবিকভাবে একত্রিশে জানুয়ারি দিয়েছেন, একত্রিশে জানুয়ারি প্রোগ্রাম ছিল, যতক্ষণ না দিচ্ছেন তিনি তার স্টেজে আমাদের প্রতিনিধি দেখতে পাবেন না। আগামী দিনে কি হবে আমাদের পরের রাজ্য কমিটি মিটিংয়ে বসে আমরা আপনাদের বলতে পারবো। কে মসজিদ কে মন্দির তৈরি করবে সেটাকে আমরা কেন আটকাতে পারবো কোনোদিন? বামপন্থীরা যারা আছেন তারা অনেকে নাস্তিকতায় বিশ্বাস করেন বা অনেকে ধর্ম থেকে দূরে থাকেন, কিন্তু কংগ্রেসকে আপনি যদি জোটে রাখতে চান, কংগ্রেসের কোনো নেতার দ্বারা কি মন্দির মসজিদ তৈরি হয়নি? তৈরি করতে পারবে না। সংবিধান বিরোধী কাজ কি কেউ যদি মন্দির মসজিদ তৈরি করে? এই মামলা নিয়ে তো হাইকোর্টে মামলা, এই বিষয়টা হাইকোর্টে মামলা হয়ে গিয়েছিল হুমায়ুন কবির সাহেবের মসজিদ তৈরি করে। তবে হুমায়ুন কবির সাহেবকে কিন্তু আমি এখানে জাস্টিফাই করছি না। আমার প্রসঙ্গ পার্টিকাল পার্টি মানে স্পেসিফিক যে মন্দির কেউ তৈরি করলে, কেউ মসজিদ তৈরি করলে তার সাথে যাওয়া যাবে না, এটা কি ধরনের কথা? বৃহত্তর স্বার্থের জন্য, বাংলাকে বাঁচানোর জন্য, বাংলার যুব সমাজ আজকে দ্বিধাগ্রস্তের মধ্যে আছে, শিক্ষিত যারা কাজ পাচ্ছে না, চাকরি নাই, বেসরকারি ক্ষেত্রেও এখানে কোনো ইন্ডাস্ট্রি আসছে না, কলকারখানা তৈরি হচ্ছে না, ফলে এখানে যারা কর্মচারীরা দুরবস্থা, হসপিটালে ডক্টর নেই, ঔষধ নাই, মেডিসিন নাই, স্কুলে টিচার নাই, মানুষের মাসিক গড়াই বাড়ছে না, পশ্চিমবাংলা এখন এগিয়ে যাচ্ছে না পিছিয়ে যাচ্ছে। এই অবস্থা থেকে বাংলাকে বাঁচাতে গেলে কোনো ইগো রাখা উচিত নয়। সেই জন্য আমরা ইগো ছেড়ে কোনো ধরনের প্রিভিয়াস রেকর্ড কি আছে, কার সাথে কি মতনৈক্য আছে সবটা ভুলে আমরা ছুটে গিয়েছি আলিমুদ্দিন স্ট্রিটে, যে বাংলাকে বাঁচানোর স্বার্থে ঐক্যবদ্ধ একটা জোট হওয়া দরকার, যে জোট প্রকৃত অর্থেই বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে মাঠে ময়দানে নেমে লড়াই করবে। আমরা একাধিকবার কংগ্রেসকেও চিঠি করেছি, আলিমুদ্দিন স্ট্রিটে গিয়েছি, তাদের কাছে গ্রিন সিগন্যাল পেয়েছিলাম বলে। কংগ্রেসের পক্ষ থেকে এখনো কোনো গ্রিন সিগন্যাল পাচ্ছি না, পেলে নিশ্চিতভাবে আমরা হাজির হব। এখানে আমাদের কাছে কোনো ইগো নাই। তবে কে কার সাথে যাবে কি যাবে না সেটা তো আমরা নির্ধারণ করতে পারবো না, আমরা রিকোয়েস্ট করতে পারি। আমরা আমাদের চূড়ান্ত সিদ্ধান্ত বামেদের কাছে পৌঁছে দিয়েছি। বামেদের চেয়ারম্যান স্যার সম্মানীয় বিমান স্যারের কাছে আমরা পৌঁছে দিয়েছি যে আমরা এই জায়গা অব্দি আছি, আমরা এবার অপেক্ষা করছি উত্তরের, ইয়েস অর নো, এই দুটোর মধ্যে আমরা দাঁড়িয়ে আছি। আমি আশা করব দ্রুততার সাথে উত্তর দেবেন এবং আগামীতে কাজ করতে সুবিধা হবে। এআইসিসির পক্ষ থেকে কোনো এখনো পর্যন্ত জবাব আসেনি। পিসিসিকে প্রথম দিয়েছিলাম একাধিকবার, সেখান থেকে যখন আমরা বুঝতে পারছি আনঅফিসিয়ালি, অবশ্য অফিসিয়ালি এটা নয়, যে এই নির্বাচনের কার সাথে থাকবে বা কার কার সাথে জোট করবে এই সিদ্ধান্তটা পিসিসি সাজেস্ট করতে পারে, কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত এআইসিসি নেয়। সেই জন্য আমরা এআইসিসিকেও চিঠি করেছি, এখনো পর্যন্ত কোনো উৎপত্তি উত্তর আসেনি।